শাকিব খান ও অপুর সন্তান আব্রাম খান জয় এবারই প্রথম ঈদ করবে। প্রথমে একটু ঝাঁকি হলেও মা বাবা এখন সামলে নিয়েছে তাদের সংসার। এবার প্রথম ঈদ হলেও বাবাকে কাছে পাচ্ছে না সে, তাই শুধু মাকে নিয়েই এবারের ঈদটা কাটবে আব্রামের। শাকিবকে ছাড়া ঈদ করতে হচ্ছে বলে অপুরও একটু মন খারাপ। অপু বিশ্বাস বলেন, একটু খারাপ লাগছে ছেলের জন্য, কারণ জীবনের প্রথম ঈদটাই সে বাবাকে কাছে পেল না। আমি অবশ্য বিষয়টিতে অভ্যস্ত, কারণ এর আগে বহুবার আমাদের আলাদা ঈদ করতে হয়েছে শুটিংয়ের প্রয়োজনে। এমনও হয়েছে যে আমি রাঙামাটি শুটিং করছি আর শাকিব ঢাকায়, বরং আমার শুটিংয়ের জন্য শাকিবকে একা ঈদ করতে হয়েছে। এখন শাকিব লন্ডনে নতুন ছবি শুটিং করছে। শুটিংয়ের ডেট আগে থেকেই দেওয়া ছিল, যে কারণে কিছু করার নেই। আমি হাসি মুখেই বিষয়টি মেনে নিচ্ছি। আর হাসি মুখেই ঈদের দিনটি কাটাবেন বলে জানান অপু। তিনি বলেন, আমার তো সংসার দুইটা, একটা হচ্ছে চলচ্চিত্রের, আরেকটা হচ্ছে আমার ব্যক্তিগত। দিনের শুরুটা বাসায় কাটবে, আত্মীয় বন্ধুবান্ধব আসবে, তাদের সঙ্গে সময় কাটাবো। দুপুরের পর আমার আরেক সংসারে সময় দেব। এই ঈদে আমার আর শাকিবের একটি ছবি মুক্তি পাচ্ছে। ঈদের পরের দিন বিভিন্ন সিনেমা হলে গিয়ে ছবিটি খোঁজখবর নেব, দর্শকদের সঙ্গে কথা বলবো। আমি বিশ্বাস করি দর্শক আমাদের ছবিটি পছন্দ করবেন। ঈদের পুরোটা সময় আব্রাম সঙ্গেই থাকবেন বলে জানান অপু। তিনি বলেন, আমার সঙ্গেই থাকবে। ঈদের দিন আমি ছেলেকে এক মুহূর্তের জন্য দূরে রাখতে চাই না, তাকে নিয়েই বিভিন্ন জায়গায় যাব, সবার সঙ্গে কথা বলবো। সে কিছু বুঝুক আর না বুঝুক, সে দেখবে মা বাবার বড় বড় ছবি সারা দেশে কিভাবে ছড়িয়ে আছে, দেশের কত মানুষ ভালোবাসে আমাদের।
Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।